আমার রবের কাছে আমার প্রার্থনা, হে আমার রব, এই পৃথিবীর কোনো মানুষের কাছে কারো কাছে আমাকে মুখাপেক্ষি করে রাখবেন না। আমি শুধু আমার রবের মুখাপেক্ষি থাকতে চাই, আমার রবের আনুগত্য করতে চাই এবং আমার রবের দয়ার ভিখারি আমি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি SWEETY VLOGS ঢাকা কেরানীগঞ্জ থেকে বলছি। সো বরাবরের মতো আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সবার সামনে হাজির হয়ে গেলাম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর হ্যাঁ, প্লিজ ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কি বলবো, আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করতেছেন এটা কিন্তু আল্লাহ তাআলার দয়া আর অনেক বড় একটা পাওয়া, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের কথা যতই বলবো ততই কম হয়ে যাবে। তোমরা সবাই মিলে আমাকে আলহামদুলিল্লাহ অনেকটাই সাপোর্ট করে আসতেছো সেই শুরু থেকেই। তোমাদের কাছে আমি ঋণী সত্যি। আমি নামাজ পড়ে তোমাদের সবার জন্য দোয়া করি। আর তোমরা আপুরা যারা যারা আছো অনেক মাশাআল্লাহ সুন্দর সুন্দর কমেন্টগুলো করো। আমার যদিও মন খারাপ থাকে যখন তোমাদের কমেন্টগুলো পড়ি না, সত্যি আমার মনটা না অনেক ভালো হয়ে যায়, অনেকটাই হালকা হয়ে যায়। আর আমার যখন একটা স্যাড খবর তোমরা শুনো, তোমরা অনেক আপুরা আমাকে মানে অনেকভাবে চেষ্টা করো যেন আমার মনে কোনো কষ্ট না লাগে, অনেকটা সাপোর্ট করার চেষ্টা করো। সো এটাও কিন্তু অনেক বড় একটা পাওয়া। দেখো এগুলো হচ্ছে কুশন কাভার, ফ্লাওয়ার শেপের আছে, তারপর ওই যে স্কোয়ার শেপের আছে। তোমাদের কোনটা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবা প্রিয় আপুরা। এখানে অনেক ভাইয়ারাও আমার ভিডিও দেখে, অনেক ছোট্ট সোনামণিরাও আমার ভিডিও দেখে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো প্রতিটা পর্দাই কিন্তু এক একটার চেয়ে এক একটা সুন্দর। এখানে সবগুলো পর্দার কালেকশনই সুন্দর, আমার কাছে ভালো লাগতেছে, বাট তোমাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু ছোট্ট একটি কমেন্ট করে তোমরা জানাতে পারো। আর অনেকে অনেক কথা বলে, পাছের লোকে কিছু বলে, ঠিক আছে। আর এই তো এগুলো হচ্ছে ওই যে ডিজিটাল প্রিন্ট বের হয়েছে না, ওগুলো আমার খালামুনিও কিনছে, এগুলো খুব সুন্দর লাগছে। আমি যখন আসলাম খালামুনির বাসায় দেখলাম খালামুনি হচ্ছে সাজায় রাখছে, বললাম তো সুন্দরই হয়েছে এগুলো যে তুমি কিনছো। মানে সব জিনিসই কেনার পরে যখন আমরা ঘরে সাজাই তখন আরও বেশি জিনিসটা ফুটে ওঠে। এখানে আছে এই তো শিমুলতলার বালিশ, ঘরের প্রয়োজনীয় যাবতীয় জিনিসপত্র এখানে আছে। এই তো চাদর, বিছানার চাদর, খুব সুন্দর সুন্দর চাদর। এগুলো হচ্ছে আবার ওই যে কুশন কভার, অনেকে আবার অর্ডার দিয়ে বানায় নিয়ে যায় না, সেই কাপড়গুলো এই দোকানটাতে আছে। আজকের মতো এখানে বক্তব্য শেষ করলাম প্রিয় আপুরা ভাইয়ারা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।